পরিবেশ ও ভূবিজ্ঞানীদের মতে সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা এক মিটার বৃদ্ধি পেলে সুন্দরবনের কত ভাগ এলাকা তলিয়ে যাবে? সত্তর ভাগ। জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত দেশগুলো। গ্রিনহাউস ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত হবে। নিচের কোন ভৌগোলিক এলাকাটি রামসার সাইট হিসাবে স্বীকৃত? টাঙ্গুয়ার হাওর। ধরিত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্রাজিলের রিও ডি জেনিরোতে। বিশ্ব প্রাণী দিবস হচ্ছে চৌঠা অক্টোবর। কার্টাগেনা প্রোটোকলের বিষয়বস্তু কী ছিল? জৈব নিরাপত্তা। বিশ্ব শিক্ষক দিবস কোনটি? পাঁচ অক্টোবর। প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ পান কে? সৈয়দা রিজওয়ানা হাসান। জাতিসংঘ আন্তর্জাতিক নারী দিবস হিসাবে কোন দিনটির স্বীকৃতি দেয়? আট মার্চ। বৈশ্বিক গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান কততম? পঁচাত্তরতম। The Economist Intelligence Unit E I U প্রকাশিত গণতন্ত্র সূচকে শীর্ষে রয়েছে কোন দেশ? নরওয়ে। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ কোনটি? ভারত। ক্যাম্প ডেভিড চুক্তি কখন স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো আটাত্তর সালে। কোন দুটি দেশের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়? মিশর ও ইসরায়েল। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কত তারিখে পালিত হয়? পনেরোই সেপ্টেম্বর। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? Federal Reserve System. ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।